ওই দিন হচ্ছে অষ্টমী ছিল, আর ওই দিন আমাদের প্ল্যান ছিল বিজয়নগরে ঠাকুর দেখতে যাব। আর ওই দিনকে হচ্ছে আমার ডিউটি ছিল আর মিলি বিপাশার ছুটি ছিল, তাই ডিউটি থেকে আসার পরে রেডি হয়ে দুর্গা ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, আর ওখানে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম। আর তারও আগে হচ্ছে আমাদের হোটেলেই গারবা প্রোগ্রাম ছিল নবরাত্রির, তাই আমি বললাম আগে ওখানে যাওয়া হোক। তাই ওখানে আগে গিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপরে ওখান থেকেই গাড়ি বুক করে যাবো ভেবেছিলাম, কিন্তু তারপরে আমাদের HR যেতে দেয়নি, বলেছিল ড্রপে করে বাড়ি যাও। তাই ড্রপে করে আসার পরে আমরা আবার রুম থেকে আমরা গাড়ি বুক করে শাহাজির ওখানে গেলাম। আর শাহাজির ওখানে বিজয়নগরে ঠাকুর উঠেছিল, ওখানে হচ্ছে সব বাঙালি পাড়া আছে, যে ঠাকুরগুলো উঠেছিল। প্রথমে হচ্ছে আমরা শাহাজির হোটেলের সামনে গেলাম, কারণ ওখানে আমাদের ওই বান্ধবী দুটো থাকে। তারপরে ওদের সঙ্গে মিট করে আবারও অটো বুক করে ঠাকুর দেখতে গেলাম। ওখানে গিয়ে দেখি পুরো কলকাতার মতোই কি সুন্দর দুর্গার প্রতিমা। ওখানে গিয়ে দেখলাম যে এটা পুরো বাঙালি অর্গানাইজেশনের, যে ওখানে সব বাঙালিরা থাকে, তাদের সব ঠাকুর প্রতিমা। ওখান থেকেই
গাইস, আজকে আমরা মানে প্রায় এক মাস পরে, আমরা তো কলকাতাতে নেই, তো তাই জন্য খুব মিস করছি কলকাতার দুর্গাপুজোটা, কিন্তু বাট তাও এসে আমরা Indore এর ঠাকুর মানে একটা দুর্গাপুজো দেখতে পেয়েও আমাদের সবার মনটা খুবই আনন্দিত হয়ে গেছে।
আমরা Indore এ চলে এসেছি বন্ধুরা,
I mean আমরা সবাই খুবই হ্যাপি একটা পুজো দেখতে পেয়ে মনে।
খুব হ্যাপি, খুব হ্যাপি।
এতদিন ফার্স্ট টাইম কলকাতার থেকে পুজো দেখা অফ হয়ে গেল।
তোমরা কিছু বলবে গাইস? তুমি কিছু বলবে?
এইটাকে যে কতবার কাটবে ভিডিওতে, কতবার কাটবে এবার।
ওই হচ্ছে ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেলে যাচ্ছি, ওখানে দুর্গা ঠাকুরের আর একটা উঠেছিল, তাই ওখানে গিয়ে ওই প্যান্ডেল হচ্ছে সব বাংলাতেই লেখা ছিল। আর ওখানে আমরা বাংলাতে লেখা দেখে যে এত খুশি হয়েছিলাম যে পুরো বাংলার মতো দুর্গার প্রতিমা, তারপরে বাংলা লেখা, পুরো তো মনটাই খুশি হয়ে গেছিলো। তারপরে দু তিনটে ঠাকুর দেখে আমাদের আবার কাল মর্নিংয়ে ডিউটি আছে, তাই আবার গাড়ি বুক করে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তারপরে বাড়ি যাওয়ার সময় আগে ওদের দুজনকে ছেড়ে দিলাম। আমাদের যখন পাগলামো করার ইচ্ছা হয় কি আর করা যাবে, কোনো জায়গায় ডান্স করতে পারিনি, তাই কি আর করবো, অটোতে যেতে যেতেই ডান্স করতে লেগে গেছি। তাই তারপরে ওদের দুজনকার ছেড়ে তারপরে আমরা চলে গেছি আমাদের রুমে, কারণ কাল সকাল মর্নিংয়ে ডিউটি।
তারপর হচ্ছে।
তো দেখা হবে নেক্সট ব্লগে, tata.
Tata, bye bye. তোদের।